দেখেছো কি অবস্থা, রাস্তার কি অবস্থা দেখো। দেখো বন্ধুরা, বুঝতে পারছো এখন সকাল 6:30 বাজে, তাতে এই অবস্থা। তো তোমাদের সবাইকে কুয়াশার চাদরে মোড়া একটা সকালবেলা শুভ সকাল। তোমাদেরও সকালটা যেন খুব ভালোভাবে কাটে। তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো চলো বন্ধুরা দেখো, এখন এই গাড়ি নিয়ে বেরিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা। ও ভাই দেখো, আমি বুঝতে পারছি না যে এখন যে আদৌ কি 6:30 বাজে, সকাল 6:30 বাজে এখন, দেখো কি অবস্থা। এইভাবে যাবো এখন রাস্তা দিয়ে, চলো দেখা যাক। হাই রে হাই, দেখো কি অবস্থা ভাই, আমি বুঝতে পারছি না এত কুয়াশা কোথায় ছিল। রে বাপরে, আমি তো এটা কোথায় আছি ভাই, এটা গ্যাংটক না মানালি কিছুই বুঝতে পারছি না। তোমরা দেখো শুধু কি অবস্থা রাস্তার দূরত্ব খুব জোর হলে মোটামুটি ধরে রাখো 20 ফুট দূরত্বের পরে আর কিছু দেখা যাচ্ছে না। আবার দেখো কুয়াশা বাড়ছে, ওরে সর্বনাশ ভাই, এইভাবে কিভাবে গাড়ি চালাবো আমি তো বুঝতেই পারছি না। এখানে ব্রিজটা আছে ভাই, ব্রিজটা তো দেখাও যাচ্ছে না, দেখা যাচ্ছে, হ্যাঁ, যাচ্ছে, অল্প অল্প দেখা যাচ্ছে, দেখো দেখা যাচ্ছে, দেখো বুঝতে পারছো ব্রিজটা, দেখো ও ভাই দেখো ব্রিজটা দেখো।
তোমরা অনেকে আছো যে এখনও ঘুম থেকে ওঠোনি, তাই জন্য।
তোমাদের এটা দেখার সুযোগ করে দিলাম। ঠিক আছে, টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। তো চলো টাটা বাই।